আসসালামু আলাইকুম ভাইয়েরা, আজকে আমি একটা ভিডিও করছি কষ্টের, কিন্তু অনেক খামারির জন্য শিক্ষার। আমি পঁচিশটা কয়েল পাখির বাচ্চা বাজার থেকে কিনে এনেছিলাম। হকার বলল, ভাই বাচ্চার বয়স বাইশ দিন আর বিশ দিন পরেই ডিম দেবে। আমি বিশ্বাস করে নিয়ে আসলাম, খাবার দিলাম, যত্ন নিলাম, খাঁচা বানালাম, কিন্তু এখন পঞ্চাশ দিন হয়ে গেছে ভাই, একটা ডিমও নাই। প্রতিদিন সকালে খাঁচার দিকে তাকাই, বুকের ভেতরে একটা আশা থাকে, হয়তো আজ একটা হলেও ডিম পাবো। কিন্তু প্রতিদিন মন খারাপ হয়। এটা শুধু আমার না, অনেক নতুন খামারির কষ্ট। আমার প্রথম ভুল হচ্ছে হকারের কথায় বিশ্বাস করা। বাজারে অনেক হকার থাকে যারা বয়স ঠিকমতো বলে না, ওরা শুধু বিক্রি করতে চায়। কয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে ডিম দেওয়া শুরু করে। আমি যেগুলো এনেছি হয়তো ওদের বয়স ছিল পনেরো থেকে সতেরো দিন, তাই এখনও ডিম নাই। দ্বিতীয় ভুল হচ্ছে আলো না দেওয়া। কয়েল পাখিকে দিনে অন্তত চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলো দিতে হয়। শুরুতে আমি এটা জানতাম না। এখন থেকে লাল লাইট জ্বালিয়ে রাখি, যাতে আলোটি সঠিক মতো পেয়ে থাকে। তৃতীয় ভুল হচ্ছে খাবারের ঘাটতি। সাধারণ খাবার চলবে না ভাই, ভালো মানের খাবার দিতে হবে। যেমন আপনারা দিতে পারেন লেয়ার ফিড, লেয়ার যেগুলো ফিড দেওয়া হয় ওইগুলো ফিড দিতে পারেন। আবার আপনার ক্যালসিয়ামের ঘাটতির জন্য কিছু ভ্যাকসিন করতে পারেন। এখন আমি সেই খাবার দিচ্ছি বা ভ্যাকসিনগুলো দিচ্ছি সঠিক মতো। ভাইয়েরা, আমি এই ভিডিওটি বানালাম যাতে আপনারা আমার মতো কষ্ট না পান। খামার করা মানে শুধু পাখি কেনা না, জ্ঞান, ধৈর্য আর সঠিক সিদ্ধান্ত লাগবে। বাজার থেকে কিনে আনার সময় বয়স যাচাই করুন, খাওয়ানো, আলো, পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক রাখুন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সময় দিন, হাল ছাড়বেন না। আমি এখনও অপেক্ষা করছি, ইনশাআল্লাহ আমার পাখিরাও ডিম দেবে। আমি আপনাদের সাথে নিয়মিত আমার অভিজ্ঞতা শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার কথা বলুন, আর আমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে আমরা একসাথে শিখতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।